এই গরমে হাঁসফাঁস অবস্থা, তারপরেও খাওয়া দাওয়া কাজকর্ম সব কিছু চালিয়ে যেতে হবে। জীবনে বেঁচে থাকতে হলে সব কিছুই করতে হবে, কর্মব্যস্ত জীবন পার করতে হবে, যতই গরম থাকুক আর যাই থাকুক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক ভেবেচিন্তে দেখলাম যে আমার ইউটিউব চ্যানেলের নাম যেহেতু আমি কুকিং অ্যান্ড vlogvideo রেখেছি, তাই আমি আজকে থেকে ছোট ছোট vlogvideo আপনাদের সাথে শেয়ার করব। এই তো সকাল সকাল উঠেই আমি নাস্তা করে নিলাম, আর বাচ্চাদেরও খাইয়ে দিলাম, আর ওর বাবাও অফিসে চলে গেছে নাস্তা করে। এই ফাঁকে এখন আমি আমার কাজগুলো সেরে নেব। তাই ঘুম থেকে উঠে সকল কাজ সেরে এখন বিছানা গুছিয়ে নিলাম। আর এই তো ফার্নিচারগুলো একটু মুছে নিলাম, যেহেতু আমরা পাঁচতলাতে থাকি তাই আমাদের ফার্নিচারগুলো খুবই ময়লা হয়ে থাকে। প্রতিদিনই ফার্নিচার মুছতে হয়, আর তিনবেলা যদি মোছা হয় তাহলে তো আর কথাই নেই। প্রচণ্ড ধুলোবালি এসে পড়ে থাকে, আর বাতাসও আছে অনেক। এই তো সবগুলো ফার্নিচার আমি এক এক করে মুছে নেব। আমরা মেয়েরা বাবার বাড়ি থাকতে কিন্তু কোনো কাজই ওরকম করি না, নিজের খাবারটাও নিজেরা বেড়ে খেতে পারি না। আর বিয়ের পরে সেই মেয়েটাই সংসার জীবনে পা রাখতে না রাখতেই সংসারের সকল কাজ একা হাতে সামলে নেয়। এরপরে বাচ্চা কাচ্চা আসলে তখন তাদের নিয়ে সংসারটা খুবই কষ্টে গেলেও এর মধ্যে মেয়েরা সুখ খুঁজে পায়। আর যতই কষ্ট হোক না কেন সংসারের কাজ কিন্তু কাজের লোক দিয়ে করাতে স্বাচ্ছন্দ্য বোধ করি না আমরা। এই তো আমি যতটুকু ফার্নিচার আমার ছিল সবটুকুই মুছে নিয়েছি, আর যার যা সংসারে আছে সবটাতেই আলহামদুলিল্লাহ সব কিছু নিয়েই আমি অনেক ভালো আছি। এই তো সব কাজ গুছিয়ে নিলাম, ঘর ঝাড়ু দিয়ে ঘরটা মুছে এখন রান্না বান্না করতে চলে আসলাম। প্রথমে এখানে আমি ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি। মুরগিটাকে আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি আর লবণ হলুদ মাখিয়ে এখন তেলে ভেজে নেব। আর এইদিকে আমি এখন একটা সবজি রান্না করে নেব। প্রথমে এখানে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম, একটু ভেজে নেব। আর অন্যদিকে আমি মুরগিটা একটু নেড়ে চেড়ে দেব।
এখন চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে এখানে পেঁয়াজ রসুন কুচি দিয়ে দেব আর হালকা বাদামি করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেব, সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে ছেড়ে একটু ভাজা ভাজা করে আমি এখানে কিন্তু আর কোনো মশলাই ব্যবহার করব না। এখন চিচিঙ্গা দিয়ে দেব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এদিকে আমার মুরগিটাও ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আর ব্রয়লার মুরগি এভাবে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে, কোনো গন্ধ আসে না। এই তো গরম মশলা দিয়ে তেলের উপরে কিছুক্ষণ ভেজে নিলাম। আর এরপর পেঁয়াজটাও একটু হালকা বাদামি করে ভেজে নেব। এখন এখানে আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ কষিয়ে নেব। বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু সংসারটা করা খুবই কঠিন হয়ে পড়ে। এরপরে যদি ছোট ছোট বাচ্চা থাকে তাহলে তো আর কথাই নেই। এই তো এখানে আমি এখন হলুদের গুঁড়ো গুঁড়া আর মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে দেব। ভালো করে নেড়েচেড়ে মশলাটা একটু কষিয়ে নেব। অল্প পরিমাণে পানি দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এদিকে আমি চিচিঙ্গাটা ভালো করে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি। আর এই পানিটা দিয়েই আমি সম্পূর্ণ রান্নাটা করব। নেড়ে চেড়ে ঝোলটা যখন শুকিয়ে আসবে আর একটু ভাজা ভাজা হয়ে যাবে তখনই আমি এই ভাজিটা চুলো থেকে নামিয়ে নেব। মশলাটা মোটামুটি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দেব আর কতক্ষণ কষিয়ে নেব। এই তো ভাজিটা হয়ে গেল। এখন আমি চুলো থেকে ভাজিটাও নামিয়ে নেব। এই গরমে কিছু খেতে ইচ্ছে করে না, তাই বেশি কিছু আর রান্না করব না। আর একবারই রান্না করব, দুপুরে রান্না করলে দুই বেলা খাবো। গরমে বারবার চুলোর পাশে আসতে ইচ্ছে করে না, তাই একবারই রান্না করব। মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, আবার এখন একটু পানি দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি একটা ভর্তা তৈরি করব। এখানে আমি শুকনো মরিচ চারটের মতো দিয়ে একটু ভেজে নিলাম। এখন আমি পেঁয়াজ রসুন কুচি একটু ভেজে নেব। আজ আমি লাউ শাক ভর্তা বানাবো। এখন আমি দুটো কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আর আগে থেকে আমি লাউ পাতাটাকে সেদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। এখন তেলের মধ্যে লাউ পাতা বাটাটা দিয়ে দেব আর নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা করে নেব।
এই তো মুরগির মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এই মশলাটা আমি বাজার থেকে কিনে এনেছি। মশলাটার ভিতরে সব ধরনের মশলাই আছে। এখন ভালো করে মাংসটা যখন কষানো হয়ে যাবে তখন মশলাটা দিতে হবে। এর আগে দিলে আর মশলার ফ্লেভারটা থাকবে না, তাই এখনই আমি মশলাটা দিয়ে দিলাম। আর সামান্য কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাংসটাকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর এখন ঝোলটা একটু টেনে গেছে, আর বেশি কষাবো না, তাহলে তাহলে আর মশলার সেই ফ্লেভারটা থাকবে না। এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। আর আমি মাংসটাকে অনেকবারই কষিয়ে নিয়েছি, তাই অল্প পরিমাণে পানি দিয়েছি। এর এই পানি দিয়েই সেদ্ধ হয়ে যাবে। আর এখন লাউ পাতাটা আমার ভালো করে পানিটা টেনে গেছে। এখন আমি ভর্তাটা করে নেব। এখানে আমি মরিচগুলো হাত দিয়ে ভেঙে নিচ্ছি আর সবগুলো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো হাত দিয়ে এখন ডলে নেব, ভালো করে ডলে নেব। এখন এখানে আমি আগে থেকে লাউ পাতাগুলো দিয়ে দেব, যে সিদ্ধ করে রেখেছিলাম সেই লাউ পাতাগুলো। এই গরমে এমন অবস্থা, কোনো কিছু দিয়েই ভাত খেতে ইচ্ছে করে না, আর এরকম একটা ভর্তা থাকলে তৃপ্তি করে কয়টা ভাত খাওয়া যাবে। এই তো এখানে আমি সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে ভর্তাটা তৈরি করে নিলাম আর তৈরি হয়ে গেল খুবই মজার লাউ পাতা বাটা ভর্তা। এখন আমি মুরগির মাংসটা চুলো থেকে নামিয়ে নেব। মুরগির মাংসটাও রান্না করা শেষ। এখন এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে চুলো থেকে মুরগির মাংসটাকেও নামিয়ে নেব। আর এরপরে আমি এখন গোসল করে নামাজ পড়ে তারপর খাওয়াটা শুরু করব। প্রথমে আমি ভর্তা দিয়ে ভাত খাচ্ছি আর দেখতেই পাচ্ছেন ভাতটা কিন্তু সবুজ হয়ে গেছে, খেতেও কিন্তু অসাধারণ ছিল। খাওয়া দাওয়া শেষে একটু ঘুমিয়ে নেব, বাচ্চাদেরও ঘুম পাড়িয়ে দেব। আর এই তো এখন সন্ধ্যাবেলা ওর বাবা বাহির থেকে সুন্দর দুটো আনারস নিয়ে এসেছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা এখন এগুলো খেয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।